দাদুমণি কি দেখতে কি দেখেছে সেটা নিয়ে তোমরা মাতামাতি করছো? চলো এখান থেকে।
আমার মেয়েটা যা যা চাইছিল সবটা চলে যাবে। আমি আমি এতদিন পরে এসেও আমার মেয়েটার কোনো কাজে আমি এলাম না, উল্টে উল্টে বিপদ বাড়িয়ে দিলাম। ও ভগবান, একটু আগের কথা তো আমি ভুলে গেলাম। মণিমার ঘরের রাস্তাটা একেবারে ভুলে গেলাম। ডাক্তারবাবু তো পই পই করে বলেছিলেন ফোনটা কাছে রাখতে, ফোনটাও কাছে নেই। সঙ্গে থাকলে না হয় আমি জিজ্ঞেস করে নিতাম কি হবে। ভগবান।
ও কেষ্ট ঠাকুর, তোমার শ্রীরাধিকা সত্যি সত্যি ফিরেছে। এসো না ভেতরে, চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করেই ফেলো না দাদু।
বলি তোমরা ঢুকবে না, সবাই হাঁ করে দাঁড়িয়ে থাকবে?
তাই তো, বেশ খানিকটা দূর থেকেই তো মনে হচ্ছে আসছে।
হ্যাঁ, গানটা তো মনে হচ্ছে ওই দিক থেকেই আসছে।
আশ্চর্য, Cheeni যদি ওই ঘরে থাকে, গান ওদিক দিয়ে আসছে কি করে?
আশ্চর্যের কিছু নয়, আমি ভূতকে একবার এ ঘরে একবার ও ঘরে দেখেছি। কাকাবাবুর ঘরে নিশ্চয়ই নিশ্চয়ই ভূত ছিল। মনে হয় এখন এই ঘর থেকে বেরিয়ে অন্য কোথাও আছে।
আরে বাবা, ভূতরা সব পারে, ওনাদের তো আর যেতে আসতে সময় লাগে না।
ও, চিনির গান শুনে বোধহয় সবাই ধরে নিয়েছে যে এই ঘরে কেউ নেই। এবার এবার চট করে পালাতে হবে আমায়।
কিন্তু গানটা আসছে কোন ঘর থেকে?
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।